মানুষ রাস্তা পারাপার হয় কিভাবে দেখেন, রাস্তা মোবাইল চালিয়ে তারা কথা বলতে রাস্তা পার হয়, তখন একটা দুর্ঘটনা হয়ে গেলে তখন ড্রাইভারের দোষ পড়ে। আসলে এটা আমাদের সমাজ, তাই সবাইকে সচেতন থাকা উচিত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির দিনে দেখছেন রাস্তাঘাটে একদম পুরো ফাঁকা। আজকে আসলে জুমার দিন, তাই মানুষজন হয়তো ছুটিতে। তারপরে বৃষ্টির দিন দেখছেন পরিবেশটা কতটা সুন্দর। আর এটা হলো যে বর্তমানে আপনার মিরপুর চত্বর। সকালবেলা বৃষ্টি।
আসলে বৃষ্টির দিন আসলে রাস্তাঘাট একদম এত সুন্দর ক্লিয়ার, এত পরিষ্কার হয়ে যায় যেটা দেখার মতো। তারপরে এই যে আপনারা দেখছেন রাস্তার দুই পাশে ফুলের টব, অনেক সৌন্দর্য। আসলে মিরপুর রোডগুলো আসলে অনেকটাই সৌন্দর্য, যে আপনারা হয়তো যারা আসছেন তারা হয়তো বুঝতে পারবেন। দেখেন রোডটা কতটা সুন্দর, আর দুই পাশে গাড়ি। আর আজকে মানুষ রাস্তা পারাপার হয় কিভাবে দেখেন, রাস্তা মোবাইল চালিয়ে তারা কথা বলতে রাস্তা পার হয়, তখন একটা দুর্ঘটনা হয়ে গেলে তখন ড্রাইভারের দোষ পড়ে। আসলে এটা আমাদের সমাজ, তাই সবাইকে সচেতন থাকা উচিত।
আসলে আজকে শুক্রবার জুমার দিন, তাই বৃষ্টির মৌসুম সকালবেলা থেকে বৃষ্টি, আর হয়তো এখন অলরেডি
আসলে ঢাকা সিটিতে এরকমভাবে ফাঁকা কখনো দেখা যায় না, হয়তোবা সকাল ফার্স্ট টিভে দেখা যায়, কিন্তু এরকমভাবে কখনো ফাঁকা দেখা যায় না। হয়তো আজকে জুমার দিন সেই জন্য ফাঁকা দেখা যাচ্ছে।
রাস্তা একদম ফাঁকা। আর আমরা এই মুহূর্তে যাচ্ছি 10 নম্বর মিরপুর 10। আর আমার সাথে আমার ছোট ভাই, তাকে নিয়ে যাচ্ছি আমরা মিরপুর 10-এ। আর এটা হলো যে সরকারি অফিস মিরপুর 10, এই যে বিআরটি অফিস। আসলে সবসময় এখানে অটোরিকশা থামায়, আর এখানে থামানোর কারণে হয়তো আজকে বৃষ্টির কারণে না থাকার কারণে হয়তো অটোরিকশা সামনের দিকে যাচ্ছে। তো আসলে আজকে শুক্রবার কারণে হয়তো যাচ্ছে, কারণ এখানে হয়তো সবসময় এখানে এই পর্যন্ত আসতো অটোরিকশা, আর ভিতরে যে যেতে দিত না, আর বৃষ্টির কারণে হয়তো এখন সবাই যাচ্ছে। তার জন্য আমরা অলরেডি চলে আসছি মিরপুর 10 নম্বর। আর এটা হলো যে মিরপুর 10-এর গোল চক্কর, আর আমরা এখানে সবসময় চলে আসছি অলরেডি। আসলে আমরা একটু কাজের উদ্দেশ্যে আসছিলাম। আর এটা হলো যে পাশে দৃশ্য, আর এই দেখছি বর্তমানে মিরপুর 10।
আজকে এখানে যানজট, প্রত্যেকটা দিন যানজট।
মানে আজকে শুক্রবার একদম পুরো ফাঁকা, পুরো 10 নম্বর পুরোটা ফাঁকা।